আরে ভাই, আজ খুব অন্ধকার লাগছে, মেঘলা মেঘলা করেছে নাকি?
কি তুই আজ মেয়ে দেখতে যাবি? তুই তো কানা, তোকে কেউ মেয়ে কেন দেবে?
আরে ভাই মেয়ে নাই, মেয়ে নাই, মেঘলা মেঘলা।
কি তোর মালের বিয়ে হয়ে গেছে? ইস, এটা তো খুব খারাপ হলো। তো তোকে নিমন্ত্রণ করেছিল?
ওই কালা কেনার পারে যাবে না।
এই, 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 পাগলা টাগলা আছে নাকি কি জানি ও।
কালা
তোকে আজকে পাগলা গারদে ভর্তি করে দিয়ে দেবো। ভাই ভাই ওই দেখ ওই দেখ, দেবী স্বর্গ থেকে নেমে আসা, পুরো পরী মনে হচ্ছে।
তাই নাকি?
কই কই কই
আরে ওই দিকে নয় রে গাধা, এই দিকে এই দিকে, আরে এই দিকে।
কই কই কই, আমি তো শুধু একটা গরু দেখতে পাচ্ছি।
আরে মরু নয়, এখানে ভালো করে দেখ, পুরো গাছ আছে। ওই কোথায় যাচ্ছিস তুই? পাগলা টাগলা হয়ে গেলি নাকি?
ওই কালা, তুই কোথায় চলে গেছিস?
তুই বনেতে মেয়ে খুঁজতে যাচ্ছিস?
তুই তো বলবি ওই সাইডে মেয়ে আছে, ওই তো দেখ।
তোর চোখের কোনোদিন কেউ অপারেশন করতে পারবে না, চল।
ও এইদিকে আছে, আগে বলবি তো, অন্ধকার তো কিছুই দেখতে পাচ্ছি না, আগে ভালো জানবি তো।
আরে চকলেট কিনতে হবে, কিন্তু ওইদিকে চকলেট দোকান নয়, ওইদিকে তো ডাঙা আছে রে।
তুই ঠিক বলেছিস, তুই ভুল শুনলে ঠিকই বলেছিস, সত্তরে চকলেট কিনে নিয়ে দরকার।
ওইদিকে কি দেখছিস? মেয়ে তো এই কোথায় গেল?
আমি যাবো।
আরে কোথায় যাচ্ছিস? আরে দাঁড়া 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 দাঁড়া, পাগল হয়ে যায়নি, দাঁড়া দাঁড়া, তোকে আমি আবার এনে দেবো, চিন্তা করছিস কেন? চল চল। ও লাঠি, লাঠি কোথায় গেল? লাঠি কোথায় গেল? এই তো তোর লাঠি এইখানে পড়ে আছে। আরে এইদিকে এইদিকে এইদিকে, আবে ওই এইদিকে রে, এইদিকে এইদিকে এইদিকে। মেয়েটাকে নিয়ে যেতে হবে, চল চল চল,
চল ভাই, ওকে পটাতে হবে।
পেটাতে হবে। কে মারবে রে ওকে? আমি দেখছি।
আরে পটা, প্রেম, লাভ সব।
ওমা, তুই ওকে ভালোবাসিস?
না মানে হ্যাঁ, মানে দুজনে চেষ্টা করলে হবে।
মানে তুই আমার সাথে কম্পিটিশন?
আরে কম্পিটিশন নয়
তাহলে?
তো, এই একটা কালা।
হুম, চল চল। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চল না, তুই খোঁড়া নাকি? তুই তো কানা। উফ, লাল জামা, ফর্সা চামড়া, গোল মুখ।
তাড়াতাড়ি নিয়ে চলো ভাই আমাকে।
ये क्या है?
এই তো ভাই গোলমুখ।
আরে এই ছেলেটার বয়স আট থেকে দশের বেশি হবেই না।
ভাই গোলমুখ ছেলে।
হ্যাঁ ছেলে। ও আবে ওটা পোস্টার।
ওস্তাদ তুই তো আগে বলে।
আবে ওই তো ওইখানে মেয়েটা বসে আছে।
বাহ, বেশ ভালো মেয়েটা, ভদ্র চুপচাপ দাঁড়িয়ে আছে।
আরে এটা নারকেল গাছ।
আর কে?
তুই দেখ আমি কেমন ওকে ইমপ্রেস করি।
আচ্ছা।
হাই ঈশ্বর, কাল আবার মেয়ে পটাতে গেছে, আজকে তো মারকে ঘরে ফিরি, আমি পালাই গো।
হাই, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
মা, তোমার ছেলে কখন আসবে? ছোট বাচ্চা নিয়ে একা কি করে সংসার সামলাবো?
ये भगवान क्या जुल्म है।
হ্যাঁ দাদা, আপনি কিছু বলছিলেন?
কি সত্যি বলছো? তুমিও আমাকে ভালোবেসে ফেলেছো?
কি বললেন? আপনার মাথা ব্যথা খারাপ আছে নাকি?
আরে এখনই দাঁড়িয়ে পড়ছে, আমার প্রপোজ করছে রে।
有人，
তোর আবার কি হলো?
ভাই পালা, মান্না খেতে চাইলে পালা,
কি শালা, এখন বিয়ে হয়নি শালা?
পালা পালা।
ও তুই পালা, যা পালা। আরে ও আমাদেরকে এরকম করে মারলো কেন?
ওটা মার ওইটা তো ভালোবাসা। যাও যাও, আরেক ইমপ্রেস করো।
ঠিক বলেছিস, আরেকবার চেষ্টা করে দেখতে হবে।
有人。
ওই তোর কি হলো?